বিগত ১৬ বছরে কি হয়েছে, ওই ৩৬ দিনে কি হয়েছে, কিভাবে আপনাদেরকে রক্তাক্ত করা হয়েছে, তা শুধুমাত্র আপনাদের ফোনে সীমাবদ্ধ থাকলে হবে না। এই স্মৃতিগুলো কিভাবে আপনাদের সাথে এই ঘটনাগুলো হয়েছে, এই ঘটনাগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে। আপনারা যদি মনে করেন যে আপনাদের মাধ্যমে আপনাদের এই ঘটনাগুলো, এই ছবিগুলো আপনারা ছড়িয়ে দিতে পারছেন না, তাহলে আপনারা আপনাদের ঘটনাটি লিখুন, আপনারা আপনাদের ছবিগুলো আমাদেরকে পাঠান। আমাদের ফাউন্ডেশনের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটি অফিস রয়েছে, আমাদের অফিসিয়াল একটি ভেরিফাইড পেজ রয়েছে। আমরা এই স্মৃতিগুলো সংরক্ষণের ব্যবস্থা করব। এই যে রক্তাক্ত যে দগদগে দাগগুলো, রক্তের ফোঁটাগুলো, এগুলো পুরো পৃথিবীর সামনে আমরা নিয়ে আসতে চাই। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, আপনারা আপনাদের ঘটনাগুলো লিখে আপনাদের ছবিগুলো যদি সম্ভব হয় আসবেন কোনোদিন ফাউন্ডেশন অফিসে, যদি সম্ভব না হয় আমরা আমাদের অফিসিয়াল একটি নাম্বার দিয়ে দিব, সেখানে আপনারা আপনাদের এই কথাগুলো পাঠাবেন, ছবিগুলো পাঠাবেন। দ্বিতীয় অনুরোধ, আমার ওই বীর শহীদ ভাইদের বোনদের পরিবারের কাছে, আপনারা আপনাদের ভাই হারিয়েছেন, বোন হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, আপনারা আপনাদের এই ব্যথা বুঝেন। খুনি হাসিনা কেন, পৃথিবীর কেউ এই ব্যথা বুঝবে না। কোনো কিছু দিয়ে এই অভাব পূরণ করা সম্ভব নয়। আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ, আপনাদের এই কষ্টগুলো, ব্যথাগুলো, বেদনাগুলো দয়া করে লিখিতভাবে আপনার পরিবারের কারো মাধ্যমে আমাদের কাছে পাঠান। শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর কাছে ওই খুনি হাসিনার নির্মম হত্যাকাণ্ড আমরা পৌঁছে দিতে চাই। আমরা চাই এই নতুন বাংলাদেশে বিগত ৩ মাসে, ওই ৩৬ দিনে, বিগত ১৬ বছরে যা হয়েছে অপকর্ম, সেগুলো সাহস নিয়ে, বুকের মধ্যে বিন্দু মাত্র কোনো ভয় না নিয়ে আপনারা নির্দ্বিধায় পুরো দেশের সামনে তুলে ধরবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, প্রত্যেক মিডিয়ার পক্ষ থেকে ছোট একটি উইং থাকুক, আপনারা আমাদের ওই আহত ভাই বোনদের ঘরে যাবেন, আপনারা আমাদের ওই শহীদ ভাই বোনদের ঘরে যাবেন। এই ব্যথা বেদনাগুলো পুরো দেশের সামনে আপনাদের তুলে ধরা উচিত। আরেকটি অনুরোধ, দেশের সুশীল সমাজের প্রতি, সেই সুশীল সমাজের প্রতি, যেই সুশীল সমাজ এখন বিগত ১৬ বছর ভুলে গিয়ে ৩ মাস নিয়ে পড়ে আছে, সেই সুশীল সমাজের প্রতি যারা বিগত ১৬ বছরে একদিকে তোষামোদি করেছে, আজকে আরেকদিকে তোষামোদি করে।